ধ্রুব অদিতি রাস্তার এক কিনারা ধরে হাঁটছে। হাঁটার মধ্যে হঠাৎ করে অদিতির পা মোচড় দিয়ে গেল। ব্যথা আহ বলে রাস্তাতেই পা চেপে হাঁটু ভেঙে বসে গেল। মুখ ব্যথাতে নীল হয়ে গেছে রীতিমতো। ধ্রুব সাথে সাথে উদ্বিগ্ন হয়ে অদিতির পাশে বসে পড়ল। Are you alright? কী হয়েছে তোমার? অদিতি বড় বড় নিঃশ্বাস ফেলছে। আমার পা। ধ্রুব আর অপেক্ষা করে না, অস্থির হয়ে বলল, দেখি আমি, পা মুচকে গেছে মেবি। বলে পায়ের গোড়ালির কাচের পাজামার দিকে হাত বাড়াতে অদিতি চমকে সরে গিয়ে বলল, ঠিক আছে আমি, পায়ে হাত দিবেন না। ধ্রুব ভ্রু কুঁচকে ফেলল। অদিতি অস্বস্তিতে ভুগছে সেটা দেখে ধ্রুব বলল, ওকে ফাইন, হাঁটতে পারবে? ডাক্তারের কাছে যেতে পারবে? অদিতি বলল, আমি ঠিক আছি, আপনি যেতে পারবে কি না? হ্যাঁ কি না? ধ্রুব ঠান্ডা গলায় বলল। অদিতি দমল, হাল ছেড়ে মিনমিন করে বলল, একটু হেল্প করলে পারবো। ধ্রুব অদিতিকে এবার পাঁচ করলে তুলে নেওয়ার জন্য দু হাত বাড়াতেই অদিতি চমকে দ্রুত বলে উঠল, এভাবে না, এভাবে না। ধ্রুব সরে গিয়ে রেগে তাকালো। অদিতি ওই রাগের চোখ দেখে নিচু গলায় বলল, কেউ দেখবে ধ্রুব? ধ্রুব অন্য পাশে চেয়ে নিজের রাগের নিঃশ্বাস ছেড়ে সামলানোর চেষ্টা করে অদিতির দিকে তাকালো। ধ্রুব ঠান্ডা গলায় বলল, ফাইন, হাত ধরতে তো প্রবলেম নেই, নাকি এটার জন্য বিয়ে করা লাগবে? তাহলে চলো, কাজে অফিসের সামনেই আছে। অদিতি চমকে দ্রুত মাথা নাড়ল, অর্থাৎ হাত ধরতে ওর সমস্যা নেই। ধ্রুব আস্তে করে অদিতির হাত ধরে উঠিয়ে নিল। 1 মিনিটের হাঁটা রাস্তা পরে হসপিটাল আছে একটা, ওটাতে যাবে ওরা, ওয়েসিস হসপিটাল। ধ্রুব অদিতিকে চেয়ারে বসিয়ে রিসেপশনের দিকে এগিয়ে এলো। গম্ভীর হুডিতে ধ্রুবকে আসতে দেখে রিসেপশনের মেয়েটার আচার আচরণ যেন বদলে গেল। চুল ঠিক করে দ্রুত নিজেকে ঠিকঠাক করলো। দূর থেকে এই মেয়ের এমন আচরণ দেখে মুহূর্তে ভ্রু কুঁচকে গেল অদিতির। ও তীক্ষ্ণ চোখে মেয়েটিকে দেখে যেতে লাগলো। অথচ ধ্রুব স্বাভাবিক ভঙ্গিতে রিসেপশনের মেয়েটার সামনে দাঁড়িয়ে বলল, ডাক্তার অনিরূপ শেখ জয় আছেন আজকে? মেয়েটির চোখ হাসে, কণ্ঠে সবটাই মিষ্টি ঢেলে বলল, জি আছেন। অদিতির চোখে মেয়েটাকে এই মুহূর্তে চূড়ান্ত বিশ্রী দেখাচ্ছে। ইচ্ছে করছে মাথার সবগুলো চুল টেনে ধরতে। ধ্রুব সামনে এভাবে নেচে নেচে কথা বলার কি আছে? ধ্রুব কি ভুলেও ওর দিকে তাকাবে নাকি? অদিতি এবার ধ্রুবকে লক্ষ্য করলো। ধ্রুব নিজের মতো করে গম্ভীর গলা বলল, একটা টিকিট লাগবে। মেয়েটি হেসে হেসে বলল, জি, আমি কল করে স্যারকে জানাচ্ছি। ধ্রুব টিকিট নিয়ে হাঁটতে হাঁটতে ধ্রুব অদিতির কাছে ফিরে এলো। পেছন থেকে ধ্রুবর ম্যানলি হাঁটা থেকে সেই রিসেপশনে মেয়েটির থুতনি ঝুলে গেল। গালে হাত দিয়ে বলে ফেলল, উফ, হ্যান্ডসাম। অদিতি মুখ কুঁচকে গেল এমন কথায়। ও চোখ রাঙিয়ে মেয়েটার দিকে তাকিয়ে রইল। পাশ থেকে অন্য আরেকটা মেয়ে অদিতিকে দেখে ওই মেয়েকে বলল, বেশি উড়িস না, গার্লফ্রেন্ড নিয়ে এসেছে, তোর দিকে কেমন তাকিয়ে আছে দেখ।
অদিতি মেয়েটার দিকে চরমভাবে চোখ রাঙিয়ে তাকালো, তারপর ইচ্ছে করে হাতের গাজরা দেখিয়ে ঝাঁকালো, বোঝালো এই গাজরাটার মালিক হচ্ছে এই ছেলে, সঙ্গে এই ছেলের মালিকও। চোখ রাঙালো। ধ্রুব টিকিট নিয়ে অদিতির সামনে এসে দাঁড়ালো। ফুলগুলো পড়বে তো সব, এভাবে নাড়াচ্ছ কেন? অদিতি এক মুহূর্তের জন্য একটু থমকালো, তারপর অস্বস্তিতে গাজরা নাড়ানো থামিয়ে দিল। ধ্রুব হাত বাড়িয়ে দিল, উঠে আসো। অদিতি এক মুহূর্তে ওই মেয়েটির দিকে তাকালো, পরপর ইচ্ছে করে ধ্রুবর হাত শক্ত করে ধরে উঠে দাঁড়ালো। ধ্রুব এভাবে এত গভীরভাবে হাত ধরাতে কিছুটা অবাক হয়েছে। অদিতির চোখ লক্ষ্য করে পেছনে তাকাতে এক মুহূর্তের জন্য ধ্রুব অবাক হলো, পরপর মাথাটা নিচু করে নিঃশব্দে হেসে ফেলল। চলো যাই। ধ্রুব ও অদিতি ক্যাবিনে ঢুকতে অনুরূপ মাথা তুলল। অদিতি ধ্রুব চেয়ারে বসলো। অনুরূপ পুরো ডিটেলস শুনল ধ্রুব থেকে, তারপর অদিতির দিকে চেয়ে বলল, আপনার পা দেখা লাগবে, পাজামা নিচ থেকে তোলা লাগবে। অদিতি এটা শুনে অস্বস্তিতে নিয়ে ধ্রুবর দিকে তাকালো। ধ্রুব ওর অস্থিরতা বুঝে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে পরপর উঠে গিয়ে জানালার দিকে ফিরে দাঁড়ালো। অদিতির পা পরীক্ষা শেষে অনুরূপ ধ্রুবকে ডাকলো, আপনি এসে বসতে পারেন। অদিতি মাথাটা নামিয়ে রেখেছে। ধ্রুব গিয়ে আগের জায়গায় বসলো। অনুরূপ বলল, পেশেন্ট আপনার কে হয়? ধ্রুব এক মুহূর্ত দেরি না করে স্বাভাবিক গলায় বলল, বউ। প্রেসক্রিপশন লিখতে লিখতে অনুরূপের ঠোঁটের কোণে একটু হাসি দিয়ে সে জানে ধ্রুব মিথ্যে বলছে। অদিতি তখন অবাক হয়ে ধ্রুবর দিকে চেয়ে রয়েছে। অনুরূপ বলল, আমার কাছে মনে হচ্ছে আপনার স্ত্রীর পায়ের প্রপার ট্রিটমেন্ট দরকার। মিস অদিতি, পায়ে কি ছোটোবেলায় ব্যথা পেয়েছিলেন? অদিতি মাথা নাড়ল, ছোটোবেলায় গাড়ি অ্যাক্সিডেন্ট ওরে ভেঙেছিল একবার। ধ্রুব ভ্রু কুঁচকে ফেলল। অনুরূপ বলল, যা আন্দাজ করেছিলাম। ধ্রুব ওনার এক্স রে করিয়ে রিপোর্ট আমাকে দেখাবেন। ধ্রুব মাথা নাড়িয়ে উঠে দাঁড়ালো। অদিতির হাত ধরে ওকে উঠে দাঁড়াতে হেল্প করলো। দরজা দিয়ে বেরিয়ে আসার সময় অদিতি ফিসফিস করে বলল, আমি আপনার বউ? ধ্রুব উত্তর দিল না। অনুরূপ চেয়ারে হেলান দিয়ে পেছন ঘুরে বসে। ভীষণ ক্লান্ত লাগছে ওর। ওহ, আশার আজ হসপিটালে আসার কথা ছিল না। অনুরূপ কল লাগালো আশাকে, রিং হচ্ছে। ওপাশ থেকে আশা কল রিসিভ হলো না। অনুরূপ আবার কল লাগালো। ওর কলের মধ্যে কেউ ওর দরজা টোকা দিল। May I come in? Aniruddha আশাকে কল করতে করতে উত্তর দিল, ইয়াম কামিন। আশা নিজের মোবাইলের দিকে চেয়ে মাথা নিচু করে হাসলো, কিন্তু ভেতরে ঢুকলো না, বরং আবার নক করলো, May I come in? একে তো আশাকে কল পাচ্ছে না, তার উপর এই মেয়ে বারবার কামিন কামিন বলে চেঁচাচ্ছে। অনুরূপ এবার আরও বিরক্ত হয়ে চেয়ার সমেত পেছন ফিরে তাকানোর আগেই বলল, ইয়া কাম। অনুরূপ থমকে গেল যেন।
তার ওয়ান অ্যান্ড অনলি ওয়াইফ আশা দরজায় খিল তুলে সেই খিল তোলা দরজায় কোমর বাঁকিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। তাকে লাগছে অস্থির, এক লাস্যময়ীর মতো, যেন অনিরূপকে দুহাতে নিজের দিকে আকৃষ্ট করে যাচ্ছে। দরজায় হেলান দিয়ে দাঁড়িয়েছিল সে। অনিরূপ বিস্ময়ে থমকে গেল। আশা ওই থমকানো মুখ দেখে আকর্ষণীয় ভঙ্গিতে ভ্রু তাকালো। এবার যেন অনিরূপের হুট করে গরম লাগতে শুরু করলো। সে আর নিজেকে সামলাতে পারল না। হাত দিয়ে টাইয়ের নাট ঢিলে করতে করতে দুষ্টু হেসে বলল, উফ কি হট। আশা হাসল। সোজা হয়ে দাঁড়িয়ে মেডেলদের মতো করে এগিয়ে আসতে লাগলো অনিরূপের দিকে। টেবিলের সামনে এসে তার দুহাত দিয়ে ঠেসে রাখতেই অনিরূপ ঢোক গিলে তাকালো। আশা তার চোখে চোখ রেখে ভ্রু নাচিয়ে বলল, ডক্টর সাহেবের পিপাসা পাচ্ছে বুঝি? অনিরূপ এবার আর আটকে রাখতে পারল না নিজেকে, দ্রুত উঠে দাঁড়ালো। পরপর আশাকে টেনে নিজের সঙ্গে মিশিয়ে অস্থির গলায় বলল, Need some drinks, a hot drinks বলে চোখ টিপল। আশা হাসল। অনিরূপের বুকে ওর নরম হাত ঠেসে বলল, বাসায় ড্রিঙ্ক থাকতে এখানে কেন পড়ে আছেন? চলুন আমার সাথে। অনিরূপ নিঃশব্দে হেসে ফেলল। পরপর ভ্রু উঁচিয়ে, বাসায় ড্রিঙ্ক আছে? আশার জবাবে বলল, ইয়া, এক্সপিরিয়েন্স ওয়ান। অনিরূপ এবার যেন আকাশ থেকে পড়ল। এমনভাবে বলল, আমার আনরোমান্টিক বইয়ের আজকের একই দশা, সূর্য কোন দিকে উঠছে সেটাই ভাবছি। আশা অনিরূপের বুকে চিমটি কেটে চোখ রাঙিয়ে তাকালো। কথা ঘুরিয়ে বলল, তুলির সঙ্গে কথা হয়েছে? টেস্ট করাবো, আপনি যাবেন আমার সঙ্গে? অনিরূপ ঘড়ি দেখে বলল, এখন যদি যাই তাহলে তোমার সঙ্গে একসঙ্গে বাড়ি ফিরতে পারবো না, but I need drink as early as possible. Asha এবার লাজুক হেসে বলল, তাহলে আমি করিয়ে আসি, একসঙ্গে না হয় বাসায় ফেরা যাক। অনিরূপ হাসল। আশার কপালে চুমু খেয়ে সে ফিসফিস করে বলল, টেস্ট পজিটিভ এলে আমাকে সবার আগে জানাবেন ম্যাডাম, স্বামী হয়ে কিন্তু আপনার। গাইনোকোলজিস্ট ডক্টর প্রত্যাশা হোসেন তুলি নিয়মিত চেম্বার করে এই হসপিটালে। আশা তার কেবিনের দরজা নক করলো। তুলি, আসবো? তুলি রিপোর্ট দেখছিল। মাথা তুলে আশাকে দেখে ও একগাল হেসে বলল, আসো আসো ডক্টর সাহেবের বউ। আশা হেসে গিয়ে চেয়ারে বসলো। তুলি রিপোর্ট এক পাশে ঠেলে রেখে পুরো মনোযোগ দিল আশাকে। বলল, কিট দিয়ে পরীক্ষা করেও শিওর হচ্ছ না এখনও কেন? আশা বলল, কিট মাঝে মাঝে ফলস রেজাল্ট দেয়, আমি এবার তাকে আশাহত করতে চাইছি না। তুলি হাসলো। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলল, চলো আমার সঙ্গে টেস্ট করিয়ে নিই। টেস্ট করানো শেষ হয়েছে। আলট্রাসোনোগ্রাফিতে আশার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ এসেছে। তুলি রিপোর্ট আবার দেখতে দেখতে হেসে বলল, খুশি এবার? আমি কি তোমার বাচ্চার দাইমা হব? আগেই হলে রাখলাম।
আশার চোখ মুখ হাসছে যেন, অদ্ভুত এক তৃপ্তিতা মুহূর্তে ছড়িয়ে গেছে শরীর মুখ জুড়ে। ও উত্তর দিল, সে তোমাকে ছাড়া আর কাউকে বিশ্বাসও করবে না আমার ডেলিভারির ব্যাপারে। তুলি মুচকি হাসল, অনিরূপ ভাই আসলে তোমার প্রেম পাগল হয়ে গেছে। শুভ্র স্যার তো প্রায়ই বলে ওনার কথা। কি ছিলেন আর কি হয়ে গেছে তোমার স্বামী? আশা এ কথা ভাব দেখিয়ে বলল, এটা হচ্ছে আমার হাতের খেল, বাঁকাকে একদম সোজা করার পন্থা আমার জানা আছে। আশা তুলি দুজনে হেসে ফেলে। হঠাৎ তুলির ফোন বাজলো। শুভ্রর কল দেখে তুলি কল রিসিভ করলো। সালাম দিতে ওপাশ থেকে বলা হলো, তোমার শেষ? তুলি উত্তর দিল, প্রায় শেষ। আশা এসেছিল? শুভ্র এটা শুনে হেসে কৌতুক করে বলল, কি ব্যাপার, তাহাদের কি আশা পূর্ণ হচ্ছে? তুলি আশার দিকে চেয়ে উত্তর দিল, ইয়া, আশা প্রেগনেন্ট। আশা লাউড স্পিকারে ছিল। শুভ্র খুশিতে উচ্ছ্বাস নিয়ে হেসে বলল, বন্ধু বাবা হচ্ছে, এটা কি জানে সে? কিভাবে জানাবো? শুভ্র এ কথা বলতেই আশা লাজুক হেসে বলল, আমি নিজে তাকে জানাবো, ততক্ষণ তরপারে থাকুক। শুভ্র মেনে নিল, বলল, বন্ধুর কষ্ট তো আর চোখে দেখা যাচ্ছে না, তবে আপনি যা বলবেন। তুলি শোনো। তুলি আবার ফোন সাইলেন্ট করলো। ফোন কানে লাগাতেই শুভ্র ফিসফিস করে বলল, আজকে আম্মুকে বলে দিয়েছি মেয়ে আম্মুর পরে ঘুমাবে, তুমি ওকে ভুলেও আনতে যাবে না আজ আমাদের ঘরে। শুভ্র যেন শাসালো। তুলি লজ্জায় শেষ, তবুও মিছে রাগ দেখিয়ে বলল, মেয়ে আমাদের ছাড়া কখনো ঘুমায়নি, আপনি সব সময়। শুভ্র ওকে মাঝপথে থামিয়ে দিয়ে বলল, অভ্যাস করতে হবে তো, এভাবে কয়দিন আমি উপোস থাকবো? দয়া করো তুলি, ভেবে দেখো, আমার মেয়েরও তো ভাই বোন দরকার। ভাই বোন? তুলির নিজেরও তো ইচ্ছে ও আবার মা হবে, কিন্তু শুভ্রকে সেটা বুঝতে না দিয়ে তুলি লজ্জা পেয়ে বলল, আমি আবার মেয়েকে নিয়েই পূর্ণ। শুভ্র তাড়াহুড়ো দেখিয়ে বলল, আমিও পূর্ণ, তবে আমাদের একটা ছেলেও দরকার, যেন আমাদের ঝগড়া হলে আমাদের দুজনের পক্ষেই ভারী থাকে। তুলি হাসে, মানুষটা তো উন্মাদ কেন, কই যাবে তুলি একে নিয়ে? শুভ্র আবারও ফিসফিস করে বলল, মনে থাকে যেন আজকে রাত আমাদের দুজনের হবে শুধু। তুলি লাজুক হাসল, কেসে কথা ঘুরিয়ে বলল, আমাকে নিতে আসবেন আপনি? আমার প্রায় পেশেন্ট শেষের দিকে। শুভ্র ঘড়ি দেখে নিয়ে অবাক হয়ে বলল, ও গড, আজকে তো তাড়াতাড়ি শেষ, রাতটা দীর্ঘ পাবো মনে হচ্ছে। I am coming, wait for me. Tuli হাসে, লজ্জা পেয়ে নিচু গলায় শুধু বলল, আসুন। কল কাটলো। তুলি রিপোর্ট দেখছে, তার চোখে মুখে লাজুকতা। আশা ওকে বকা চোখে দেখতেই আছে। তুলি চেয়েও নিজের মুখে রক্তিম আবার সরাতে পারছে না এক ফোঁটা। আশা এবার টিপ্পনি কেটে বলল, বাহ, শুভ্র ভাই কল কাটার পর থেকে তার বউয়ের মুখ থেকে হাসি সরছে না এখন। কি বললেন আপনার জামাই? তুলি কি বলবে, নিজেও কম যায় নাকি? টিপ্পনি কেটে বলল, আজকে রাতে আপনাদের মুখ থেকেও হাসি সরবে না, সেসব কথা তুলবো এখন? আশা হাসে, লজ্জিত ভঙ্গিতে শাড়ির আঁচল ঠিক করে মুখ অন্য পাশে ঘুরিয়ে ফেলে। তুলি সেটা দেখে শব্দ করে হেসে উঠল।
এক্স রে রিপোর্ট হাতে ধ্রুব রাস্তার কিনারার ধারে হাঁটছে। পাশে অদিতি ভীতু ভঙ্গিতে হাঁটতে হাঁটতে ধ্রুবকে দেখছে। হসপিটাল থেকে বের হবার পর থেকে ধ্রুব ভীষণ নীরব হয়ে আছে, এখন অবধি একটা কথাও বলেনি। অদিতি ধ্রুবর এসব নীরবতা একটু সহ্য হচ্ছে না। এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে অদিতি দুহাতে ধ্রুবর পেটানো বাম হাতটা টেনে ধরল। ধ্রুব পা থামালো, কিন্তু পেছনে ফিরে অদিতিকে দেখলো না একবারের জন্য। অদিতি ভাঙা গলায় ডাকলো, ধ্রুব এদিকে তাকান। ধ্রুব তাকালো না। অদিতি এবার আরও শক্ত ভঙ্গিতে টেনে ধরল ধ্রুবর হুডির হাতা। এবার ফিরে তাকালো ধ্রুব। স্বাভাবিক ভঙ্গিতে অদিতিকে দেখতে থাকলো। অদিতি ওই চোখ দেখে চোখ নামিয়ে মিনমিন করে বলল, সরি, এটা লুকানোর জন্য। আমি চাইছিলাম না আপনি অযথা এইসব জানেন। তাছাড়া আমি তো এখন ফাইন আছি, এ দেখুন পাও নাড়াতে পারছি। বলে পা নাড়াতে দেখালো অদিতি। পরপরই চোখ মুখ কুঁচকে ব্যথায় ঠোঁট টিপে ধরলো। ধ্রুব ভ্রু বাঁকিয়ে তাকালো, স্বাভাবিক চোখ ওর। অদিতি আস্তে করে পা মাটিতে রাখলো, অপ্রস্তুত গলায় বলল, সরি। আবারই সরি? ধ্রুব এবার বিরক্ত হয়ে বলল, আমি তোমার বয়ফ্রেন্ড হতে পারি অদিতি, কিন্তু বিয়ে করা ছাড়া কি আমি তোমার ব্যাপারে কিছুই জানতে পারি না? আমার সে রাইট নেই? তোমার পা ভালো না, ডক্টর জয় নিজে আমাকে ডেকে বলেছেন তোমার প্রপার ট্রিটমেন্ট দরকার পায়ের। হ্যাঁ, এত ইম্পর্ট্যান্ট কথা তুমি লুকাও কীভাবে আমার থেকে? আনবিলিভেবল। অদিতি চুপ হয়ে গেল, বলার চেষ্টা করলো কিছু। আমি বলতে চেয়েছি। হঠাৎ অদিতির কথার মাঝখানে ওদের বাস থেকে একটা মেয়ে পাশ কেটে চলে গেল। অদিতি পেছন ফিরে ওই মেয়েটার দিকে তাকালো। পেছন পেছন আরেকটা ছেলে বড় বড় পা ফেলে এগোচ্ছে। ছেলেটার চোখে রাগ, জেদ। অদিতি হা হয়ে দেখতে থাকলো ছেলে মেয়ে দুটোকে। সাইদ গিয়ে সরাসরি হৈমন্তীর হাত পেছন থেকে টেনে ধরলো। হৈমি রেগে পেছন ফিরে তাকালো। ওর চোখে জল এসে গেছে রীতিমতো। সাইদ হৈমির চোখে পানি দেখে এক প্রকার হতভম্ব হয়ে গেল। চেঁচিয়ে বলল, God, why are you crying? বাচ্চা কি হবে না নাকি কোনোদিনও? ছোট্ট একটা বিষয় নিয়ে এত তেরামি ভালো লাগে না আমার হৈমি। হৈমি সাইদের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে দু হাত চোখ মুছল। মাথাটা নিচু করে নাক টেনে টেনে বলল, আমি সব শুনেছি ডক্টর কি বলেছে। বাচ্চা না হলে আপনি ছেড়ে দেবেন আমাকে, সব জানি আমি, বাইশা ভাবে বলেছে আমাকে। সাইদ হতভম্ব, কি ভাবছে হৈমি ওকে নিয়ে? ও কোথাও ঠিক কোন জায়গায় ভালোবাসার খামতি রেখেছে? সাইদ অন্যদিকে চেয়ে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করে আবার চক্ষু লাল করে হৈমির দিকে ফিরল। খিচিয়ে খিচিয়ে বলল, ওকে ফাইন, তোমার বাচ্চার গোষ্ঠী গেলাই আমি। আজকে রাতের আদর তুই সারা জীবন মনে রাখবি। যতক্ষণ পর্যন্ত তুই কনসিভ না করিস ততক্ষণ অবধি আমি সাইদের হাত থেকে তোর নিস্তার নেই। Let's go. বলে আচমকা পাঁচকুলা তুলে নিল হৈমিকে। হৈমি দুহাতে ভয় পেয়ে সাইদের গলা জড়িয়ে ধরে। ভয় তো চোখে বড় বড় চোখে সাইদের দিকে চেয়ে দেখে। সাইদের চোখে মুখে রাগের ফুলকি ঝরছে। হৈমি বুঝতে পারে সে ভুল মানুষের সঙ্গে পাঙ্গা নিয়েছে। কি হবে এখন? খোদা তাআলা জান রহম না করলে আজকে সাইদের হাত থেকে হৈমিকে কেউ বাঁচাতে পারবে না। হৈমি ভয়ার্ত গলায় বলার চেষ্টা করলো কিছু।
আপনি এসব মিন করিন। Just shut up. আমি তোকে ছেড়ে দেবো জাস্ট because of একটা বেবির জন্য? হ্যাঁ, এটা বলার আগে তোর ভাবা উচিত ছিল। Now I have no other options. Sayed হৈমিকে কোলে নিয়ে বড় বড় পা ফেলে গাড়িতে বসিয়ে দিল। পুরো ব্যাপারটা ধ্রুব অদিতির নজরে থাকলো। অদিতি ওদের এসব কথা কোলতোলা দেখে ঠোঁট চেপে চূড়ান্ত লজ্জা অন্য পাশে মুখ ঘুরিয়ে নিল। ধ্রুব এসব দেখে ভীষণ হাসি পাচ্ছে কেন যেন। ও দুষ্ট হেসে আর চোখে অদিতিকে দেখল। তারপর কি মনে করে অদিতিকে নিয়ে ঝুঁকে এসে শুনিয়ে শুনে বলল, কি ব্যাপার তোফাজ্জল হায়াতের ভদ্রকন্যা, কাউকে দেখে আপনার মধ্যেও কিছু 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 মিছু হচ্ছে নাকি? ইস, অদিতি লজ্জা যেন মাটির নিচে ঢুকে যাবে। ও মিছে রাগ দেখিয়ে চোখ রাঙালো ধ্রুবকে। ধ্রুব ওই তাকানো দেখে ভয় পাওয়ার ভান করে বুকের বাঁ পাশে হাত চেপে মাথাটা হালকা পিছিয়ে নিয়ে আতঙ্কিত গলায় বলল, Oops, your eyes is scaring me, don't give me this look. Aditi হেসে ফেলল ধ্রুবর বাড়তি অভিনয়টুকু দেখে। আজ 21শে ফেব্রুয়ারি। আজ খাদ্যমন্ত্রী সৌরভ ইয়ামিনের মুক্তির দিন। আজ আদালত থেকে বিনা শর্তে মুক্তি পেয়েছেন উনি। আদালত থেকে মাথা উঁচু করে বুক চওড়া করে বেরিয়ে আসতে পুরো জায়গা জুড়ে কোলাহল লেগে গেল জেলে এক প্রকার। চারপাশে পুলিশের ঘেরাও, সাংবাদিকরা উৎপেতে আছে রীতিমতো। সৌরভ বেরিয়ে সাংবাদিক আর জনগণের ভিড়ে আটকা পড়ে গেলেন। পুলিশ এত মানুষের ধাক্কাধাক্কি সামলানোর চেষ্টা করার জন্য লাঠি উঁচাতেই সৌরভের চোখের ইশারায় তাদের থামালেন। পুলিশ সদস্যগণ একপাশে সরে গেল। সৌরভ সাংবাদিকের দিকে তাকালেন। একজন সাংবাদিক শুরুতেই বলল, স্যার, আপনার মানি লন্ডারিংয়ের মিথ্যা মামলার পেছনে কারা থাকতে পারে? আপনি কাকে সন্দেহ করছেন? সৌরভ মুচকি হাসলেন। চোখের ভেতরে কিছু একটা তো ছিলই। জবাব এলো, সন্দেহ আছে, তবে এটা সেটা বিশ্বাসের বদলে গেছে। বাকিটা আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। সাংবাদিকদের মাঝে এই কথা শোনা মাত্রই সাড়া পড়ে গেল। একজন এগিয়ে এসে বলল, স্যার, শোনা যাচ্ছে আপনার ছেলের হাত আছে আপনাকে মুক্ত করতে। তাহলে কি ধরা যায় তিনি রাজনীতিতে আসতে চলেছেন? ধ্রুব দূরে বাইকের সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, কালো সানগ্লাস চোখে, আরেক হাতে সিগারেট ফুঁকছে তো আরেক হাতে কোকাকোলার ক্যান. ঠোঁটে তার সেই চিরচেনা উদাসীনতার ছাপ। সৌরভের তাকানো তার গায়েই লাগলো না যেন। সৌরভ ধ্রুবর দিকে এক ঝলক তাকিয়ে চোখ সরালেন, তারপর জবাবে বললেন, আমার ছেলে আমার সব। আমি আজও টিকে আছি কারণ আমার ছেলে পাশে ছিল। আমাকে নিয়ে প্রশ্ন তুলতে পারেন, কিন্তু আমার ছেলেকে নিয়ে নয়। ওর এই জগতের প্রতি বিন্দুমাত্র আগ্রহ নেই, ওর জগৎ আলাদা। এক মুহূর্তের জন্য সবাই চুপ হয়ে গেল। সৌরভের কণ্ঠে যে দৃঢ়তা, তাতে আর কোনো সাংবাদিক প্রশ্ন করার সাহস পেল না। সৌরভ পুলিশের দিকে তাকালেন, সঙ্গে সঙ্গে তার ইশারায় পুলিশ দিয়ে ঘিরে ফেলা হলো। সাদা পাঞ্জাবি পরে যেন রাজার মতো কারাঘরে এসেছিলেন, তেমনই সম্মান নিয়ে আদালত থেকে বেরিয়ে মার্সিডিজের দরজা খুলে গাড়িতে বসলেন। সৌরভ গাড়িতে বসতে বাকিটুকু সিগারেট রাস্তায় ফেলে দিল। কোকের বোতল পাশে থাকা সৌরভের দলের এক ছেলের হাতে ধরিয়ে দিয়ে বাইক স্টার্ট দিল। তারপর গাড়ির আগে চলল বাইক নিয়ে, আর পেছন পেছন সৌরভের গাড়ি এগোলো।
বাড়ির দরজায় এসে সৌরভ নামলেন, সাদা পাঞ্জাবির বোতাম ঠিক করলেন। ইয়ামিন বাড়ি এর সামনে এক মুহূর্ত দাঁড়ালেন। ধ্রুব সানগ্লাস খুলে বুকের খোলা শার্টের মধ্যে ঝুলিয়ে এগিয়ে গেল। সৌরভের পাশে দাঁড়ালো গম্ভীর মুখে। মুখে কোনো ভাবান্তর নেই, যেন সবকিছু তার কাছে নিতান্ত স্বাভাবিক। তারা বাপ ছেলে একসঙ্গে ঢুকলো সদর দরজা দিয়ে। ড্রয়িং রুমে ঢুকতেই সৌরভের শুরুতে চোখ গেল ত্রিনার দিকে। ত্রিনা সোফায় বসে আছে, চোখে মুখে ক্লান্তি, অভিমান। সৌরভ ধীর পায়ে এগিয়ে গেলেন। ত্রিনা উঠে দাঁড়ালেন, সৌরভের দিকে চেয়ে উঠে দাঁড়ালো আস্তে করে। ওর চোখে জল। সৌরভ ত্রিনার পাশে দাঁড়াতে ত্রিনা ওনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে শান্ত গলায় বলল, শান্তি আপনি এখন? রাজনীতি আপনাকে অনেক কিছু দিয়েছেন না? আর কিছু পাওয়ার আশা আছে এখনো? বলুন আমাকে। নেক্সট কোন কারাগারে যেতে মন চাইছে? ট্রিনা কথা বলতে বলতে একসময় ফুপিয়ে উঠল। সৌরভের পাঞ্জাবি বুকের অংশ মুষ্টিতে চেপে মাথাটা হেলিয়ে দিয়েছে কঠোর কঠিন বুকের ওপর। সৌরভ আর চোখে ছেলের দিকে তাকালেন। ধ্রুব তখন ডাইনিং টেবিলের সামনে জগ থেকে পানি গ্লাসে ঢালছে। ওর এসবে মন নেই এক বিন্দুও। ইচ্ছেও নেই নিজের বাবার অন্য নারীর সঙ্গে মান অভিমানের গল্প শুনতে। ফেড আপ ধ্রুব এসবে। সৌরভের ইচ্ছে করছিল তৃণাকে বুকের ভেতর শক্ত করে চেপে ধরতে, কিন্তু সে অধিকার কি তার কাছে আছে? তিনি তৃণার মাথায় হাত রেখে আবারও ধ্রুবর দিকে তাকালেন। ধ্রুব তখন শীষ বাজাতে বাজাতে নির্বিকার মুখে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে। ধ্রুব যেতেই সেই মুহূর্তে আর কোনো বাধাই সৌরভের সামনে রইল না। তিনি দুহাতে তৃণাকে বুকে টেনে আগলে নিলেন। আশকারা পেয়ে বা সৌরভের শক্ত কাঁধে মাথা রেখে তৃণা হাউমাউ করে কাঁদতে লাগলো। সৌরভ আস্তে করে স্ত্রীর পিঠে হাত বুলিয়ে বললেন, থামো, মানুষ আছে বাসায়, কি ভাববে ওরা? তৃণা বুকের পাঞ্জাবি মুঠো করে ধরে অশ্রু ভেজা চোখ তুলে সৌরভের দিকে তাকালো। নাক টেনে সমস্ত রাগ ঝেড়ে বলল, আমি চাইনি আমার জীবন এভাবে কাটুক। আমি চাইনি আপনি আমার সংসারের থেকেও না থাকুন। আপনি আপনার ছেলেকে ভালোবাসেন, আমি মানি সেটা। বিশ্বাস করুন, আমি অমন সিনেমার মতো সৎমা কোনোদিনই হতে চাইনি। কিন্তু আমি কি মানুষ নই? আমার কি ইচ্ছে হয় না একটা স্বাভাবিক দাম্পত্য জীবনের? মাঝে মাঝে আফসোস হয়, কেন আমি আপনার আগের বউ হলাম না? কেন আপনি শুরুতে আমাকে বিয়ে করলেন না? কেন কেন সৌরভ? সৌরভ চুপচাপ শুনলেন সবটুকু অভিযোগ, একটু বিরক্তি নেই, নেই কোনো নিজের ব্যক্তিগত অভিযোগ চাওয়া। শুধু তৃণার মাথায় হাত রেখে বললেন, তোমাকে আমি এ বাড়িতে আনবো, কটা দিন অপেক্ষা করো। ধ্রুব হয়তো একদিন আমাকে বুঝবে, সেদিন আসছে সামনে। গোসল শেষ করল ধ্রুব। আজ প্রায় দুদিন পর গায়ে একটু পানি ঢাললো। সারাদিন ডিওডোরেন্ট দিয়েই চলা ধ্রুবকে আজ বাধ্য হয়ে গোসল করতেই হলো, কারণ একরোখা এক মেয়ে আছে ওর জীবনে, যে ধ্রুবকে একদিন গোসল না করলে, একদিন খাওয়ার অনিয়ম করলে চোখ রাঙায়। ধ্রুব টি শার্টটা হাতে নিয়ে উদম গায়ে আয়নার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। এঁকে বেঁকে নিজেকে দেখতে লাগলো আয়নায়। হঠাৎ খালি বুকের পাশটায় আঙুল চেপে ধরে আয়নায় ভ্রু বাঁকিয়ে চেয়ে হালকা হাসলো, বলল, ইচ্ছে করছে নিজের এই অবস্থাতে তোমাকে জাস্ট চেপে ধরতে। কবে বউ হবে আমার, গড নোজ।
I'm being so much desperate Mrs Dhruba, বলেই দীর্ঘশ্বাস ফেলল ধ্রুব। বিয়ে? এ জীবনে বোধ হয় ওর কপালে বিয়েটি আর লেখা নেই। ধ্রুব টি শার্টটা পরে নিল। তারপর এক লাফে বিছানা বালিশে উদম হয়ে শুয়ে পড়ল। বালিশে মুখ চেপে এক হাতে বিছানায় শুয়ে ফোন ডায়াল করলো অদিতির নাম্বার। রিসিভ হচ্ছে না, একবার দুবার তাও না। ধ্রুব এবার টেক্সট পাঠালো, হাই, রিসিভ the call. আবারও অপেক্ষা, কোনো রিপ্লাই নেই। ধ্রুব এবার সত্যি বিরক্ত হলো। বালিশে মুখ চেপে ফোনটা বিছানা ছুঁড়ে ফেললো। 2 দিন পরে একটু কথা হয়নি অদিতির সঙ্গে, অথচ আজ যখন সে নিজে থেকে ফোন করলো তখন এই মেয়েটি কলই ধরল না। এই চুপচাপ অবস্থা, এই নীরবতা বিয়ের আগেই? না জানি এই মেয়েকে বিয়ে করলে ধ্রুবকে কতটা পুড়তে হয়। ওহ গড, ধ্রুব ভাবতেই ভয় লাগছে, অশান্তি হচ্ছে ভীষণ। অদিতির সঙ্গে কথা বলাটা দরকার। ধ্রুব বালিশ থেকে মাথা তুলে উঠে বসলো। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর ধ্রুব আবার ফোনটা হাতে তুলে নিল। শেষবারের মতো তর্জনী দিয়ে স্ক্রিন সোয়াইপ করলো। ফোনের স্ক্রিনে এক চমকালো ধ্রুবস এনামর্তা is calling. ধ্রুব যেন চমকে গেল। এখন এই মেয়েকে সে একটা ধমক দেবে। ধ্রুব কোনো রকম নিজের ক্ষোভ চেপে রেখে কল রিসিভ করলো। হাই, কল করার সময় ফাইনালি তোমার হলো? প্রাইম মিনিস্টার হওয়া উচিত তোমার। এত বীজ। বরাবরের মতো এবার সালাম এলো না, বরং পরিচিত নয়, বরং আরও একটি কণ্ঠস্বর ভেসে এলো পাশ থেকে। দুলাভাই, আমি ইফাজ। ধ্রুব এই নাম শোনা মাত্র এক মুহূর্তেই সোজা হয়ে বসল। ধ্রুব কুঁচকে গেল তার। ইফাজ? ইফাজ ভয় ভয় হঠাৎ কোনো আনুষঙ্গিক আলাপে না গিয়ে বলে উঠল, দুলাভাই, আপুর আক্ত হয়ে যাবে আগামীকাল, আপু কাঁদে। ধ্রুব শরীর মুহূর্তের মধ্যে যেন অবশ হয়ে গেল। মনে হলো মুহূর্তের মধ্যে পৃথিবী হঠাৎ করে যেন থেমে গেল। মাথার ভেতর একের পর এক বিশাল বিস্ফোরণের মতো শব্দ হচ্ছিল। তার শরীর যেন এতটাই খারাপ এক মুহূর্তে গ্রহণ করতে পারছিল না। সে দ্রুত উঠে দাঁড়ালো, ঠোঁট চেপে ধরে অস্থির গলায় বলল, আক্ত? কিসের আক্ত? ইফাজ জবাব দিল আরও নিচু গলায়, আপুর বিয়ে ঠিক হয়ে গেছে, কালকে আক্ত হবে। ধ্রুবর মেরুদণ্ড বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তার চোখ ঝাপসা হয়ে আসছিল যেন। সমস্ত পৃথিবী এক মুহূর্তের জন্য থেমে গেল। আর সে শুধু শুনছিল দিনের সবচেয়ে বিরক্তিকর শব্দ, আক্ত। কিন্তু কিন্তু অদিতি বাড়ি গেছে কখন? ওর সঙ্গে তো পরশু কথা হয়েছে, তখন তো কিছু বলল না। পরশু? ও গড! ধ্রুব মাথার চুল মুষ্টি করে চেপে ধরল। পরশু কথা হয়েছে, গতকালকে তো অদিতির কল এসেছিল। মামলার কাজে এত ব্যস্ত ছিল ধ্রুব কল রিসিভ করতে পারেনি। Shit shit shit. ধ্রুব ব্যস্ত গলায় বলল, তোমার আপু কোথায়? ও ঠিক আছে? বিয়েতে ও রাজি? না দুলা ভাই, আপু রাজি না, কাঁদছে শুধু। আব্বু ওকে জোর করে বিয়ে দিচ্ছে। ইফাজ জবাব দিল।
ধ্রুব নিঃশ্বাস ভারী হয়ে গেল, যেন তার শিরদাঁড়ায় আগুন ঢেলে দেওয়া হয়েছে। তার মনে একটাই প্রশ্ন, অদিতি কি ওর কথা তোফাজ্জল হায়াতকে একবারের জন্য বলেনি? পর মুহূর্তে ধ্রুবর মনে পড়ে, বলার কথা আসছে কোথা থেকে? ধ্রুব ওকে প্রপোজ করার সময় বলেছে যা করার ও করবে, অদিতি শুধু ভালোবাসবে ব্যাস। ধ্রুব নিজেকে সামলে বলল, তোমার আপুর কাছে ফোনটা দাও। ইফাজ ভয় পেয়ে গেল। পারবো না দুলাভাই, আপু নিষেধ করেছে। ধ্রুব দাঁত দিয়ে ঠোঁট কামড়ে কিছু একটা ভাবল, তারপর বলল, ইফাজ শোনো বাচ্চা, আমি আসছি, এক্ষুনি আসছি। তুমি তোমার আপুকে একা রেখো না, যা কিছু হোক ওকে একদম একা রেখো না, আমি সব ঠিক করে দেবো, ওকে বেবি? ইফাজ মাথা নাড়ল। ধ্রুব ফোন রেখে দিল। তারপর এক মুহূর্ত সময় নষ্ট না করে দরজা খুলে নিচে নেমে এলো। নিচে এসে সৌরভ ইয়ামিনের সামনে দাঁড়িয়ে এক প্রকার হাঁপাতে সৌরভ টিভির সাউন্ড বাড়িয়ে অবাক হয়ে হাঁপাতে থাকা ছেলের দিকে তাকালেন। কি ব্যাপার, কি হয়েছে? টিভির খবরের সাউন্ড ডাইরেক্ট কানে এসে লাগছিল। ধ্রুব রেগে সোফার ওপর থেকে রিমোট নিয়ে ঠাস করে টিভি বন্ধ করে দিল। রেগে বলল, তুমি এখানে দেশের নিউজ দেখছো, আর ওদিকে তো আমার দিন দুনিয়া ভেসে যাচ্ছে, খবর আছে তোমার? এক্ষুনি আমি জাস্ট এক্ষুনি অদিতির বাড়ি যাব, তুমি আমার সঙ্গে যাবে আর বিয়ের কথা ফাইনাল করবে। Is that clear? Sourav Yamin ধীর স্থিরভাবে ছেলের দিকে তাকিয়ে রইলেন, অবাক হয়ে বললেন, আমি গেলে সব সমাধান হয়ে যাবে? ধ্রুব উত্তেজিত হয়ে বলল, তুমি যা ইচ্ছে করো, কিভাবে মানাবে it's all up to you. আমি তোমাকে জেল থেকে বের করতে হেল্প করেছি, এখন আমার হেল্প করো। I need Aditi as my wife. Sourav চূড়ান্ত হতাশ। পাশে তৃণা ধ্রুবর বেফাস কথা লজ্জায় রান্নাঘরের দিকে এগোচ্ছে। ধ্রুব সেসব ভ্রুক্ষেপ নেই। সৌরভ দীর্ঘশ্বাস ফেলে বলল, কবে যেতে চাও? কাল যাই? আজ মাত্র এলাম। ধ্রুব সোফার উপর হাত দুটো দিয়ে থাবা দিয়ে চোখ রক্তিম করে বলল, নো, আমি এখনই যাব। যে কাপড়ে আছো ওই কাপড়ে চলো, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি, একসঙ্গে যাব। সৌরভ ধীরে সুস্থে বললেন, আরে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাচ্ছি, খালি হাতে যাব? কিছু কিনে আনতে দাও। আর আংটি লাগবে না? ধ্রুব বলল, আংটি আছে আমার কাছে, মায়ের, ওটা দিয়ে দেব, উঠবে তুমি? সৌরভ এবার এক সেকেন্ড সময় নিয়ে উঠে দাঁড়িয়ে পাঞ্জাবির হাতা গুটিয়ে নিলেন। তৃণার দিকে একবার তাকিয়ে তারপর ধ্রুবর দিকে তাকিয়ে বললেন, তোমার অদিতি চাই, আমারও তোমার ছোট মা চাই। আমি তোফাজ্জলকে জোর করে মানাতে পারি, কিন্তু আমারও শর্ত থাকবে তখন। ধ্রুব বাঁকা চোখে তাকালো, তারপর কিছু একটা বুঝতে পেরে দ্রুত বলে ফেলল, অসম্ভব, আমার মায়ের ঘরে। সৌরভ হালকা হাসি দিয়ে আবার সোফায় বসে গেলেন, যেন কোনো কিছু ঘটছে না। তার মুখের অভিব্যক্তি গম্ভীর হয়ে গেল। বললেন, তাহলে ভুলে যাও অদিতির কথা, তোফাজ্জলকে মানানো এমনিতেই সম্ভব নয়। ধ্রুব ভ্রু কুঁচকে তৃণার দিকে তাকালো। তৃণাও বড় বড় চোখে সৌরভের দিকে তাকিয়ে আছে। নিজেরও বিশ্বাস করতে পারছে না সৌরভ এ কথা নিজে ধ্রুবকে বলছে। ধ্রুব চোখ উল্টে ফেলল, হতাশ শ্বাস ছেড়ে বলল, ওকে ফাইন, তুমি এনে রাখো তোমার বউকে, কিন্তু সে আমার মায়ের ঘরে শোবে না, এর ব্যাপারে নো কম্প্রোমাইজ। সৌরভ হাসতে হাসতে তৃণার দিকে তাকিয়ে বললেন, যাও শাড়ি পরে নাও, ছেলের জন্য মেয়ে দেখে আসি।